Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে বৃষ্টির মধ্যে আপনার সমস্ত ধরনের গাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে গ্রোথ হয়ে উঠছে, খুব সুন্দরভাবে বড় হয়ে উঠছে। তার সত্ত্বেও আপনার ছাদ বাগানের গাছগুলো আরও ভালো রাখতে, আরও প্রচণ্ড পরিমাণ স্বাস্থ্যবান রাখতে, গাছকে ফাঙ্গাস এবং কীটপতঙ্গর হাত থেকে রক্ষা করতে আপনাকে পরিচর্যা একটু করতে হবে। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু আপনার ছাদ বাগানে সংগ্রহে থাকা লঙ্গন বা কাঠলিচু গাছের পরিচর্যা। এই সময় ছাদ বাগানে লঙ্গন বা কাঠলিচু গাছের কিভাবে সার প্রয়োগ করবেন, কি কি খাবার প্রয়োগ করবেন, এই সময় গাছের গ্রোথের জন্য যে কচি পাতা বার হচ্ছে সেই কচি পাতাকে আপনি কিভাবে প্রোটেক্ট করবেন, ছাদ বাগানকে রক্ষার জন্য আপনি আর কি কি ফাঙ্গিসাইড কীটনাশক প্রয়োগ করবেন, তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। দর্শক, ছাদ বাগানে আমাদের সংগ্রহে বিভিন্ন ধরনের লঙ্গন গাছের চারা থাকলেও বর্তমান কিন্তু আমরা সেই সমস্ত গাছের পরিচর্যাজনিত নানা পরিচর্যা কিন্তু আমরা করতে পারি না। লঙ্গন এমন একটি গাছ যেটি লিচুর সমতুল্য বা লিচুর জিন ঘটিত একটি গাছ। এই গাছকে সঠিকভাবে পরিচর্যা করলে কিন্তু আপনার ছাদ বাগানে কিন্তু লঙ্গন ফল কিন্তু প্রচুর পরিমাণ ফলবে। আর এই যে লঙ্গন গাছটি দেখতে পাচ্ছেন, এটি লঙ্গন হলো সবচেয়ে দামি একটি লঙ্গন গাছ, যেটি হলো রুবি লঙ্গন। আপনারা গুগল সার্চ করে দেখবেন বা আপনারা আশেপাশে খোঁজ নিয়ে দেখবেন যে রুবি লঙ্গনের কিন্তু কতটা ডিম্যান্ড। সেই লঙ্গন গাছ একটি নিয়ে এসেছিলাম খুব ট্রাস্টেড একটা নার্সারি থেকে, খুবই দাম দিয়ে। তো এই মুহূর্তে গাছটিকে পরিচর্যা করেছি এবং গাছটির বয়স প্রায় দেড় বছরের কাছাকাছি। তো গাছটি মোটামুটি গ্রোথ খুব সুন্দর আছে। সুতরাং বর্ষা নেমে গেছে, এই বর্ষার সময় আমার গাছকে কিছু স্পেশাল পরিচর্যা করতে হবে। প্রথমে স্পেশাল পরিচর্যা যেটি হচ্ছে সেটি হচ্ছে টবের ওয়েল ড্রেনেজ সিস্টেমকে ঠিক রাখতে হবে। I repeat again, টবের ওয়েল ড্রেনেজ সিস্টেমকে ঠিক রাখতে হবে। অর্থাৎ বৃষ্টি হলে কোনোভাবে টবের মাটিতে জল যাতে না জমে তার ব্যবস্থা হান্ড্রেড পারসেন্ট করতে হবে। দেখুন এখানে কিন্তু টবের ড্রেনেজ সিস্টেমগুলো কিন্তু খুব সুন্দর আছে এবং গাছের গোড়া দেখুন একদম শুকনো আছে এই বর্ষার সময়। এটাকেই বলা হয় ওয়েল ড্রেনেজ সিস্টেম। এই ওয়েল ড্রেনেজ সিস্টেম ঠিক রাখলে আপনার ছাদ বাগানে গাছের গোড়া পচা থেকে শুরু করে নানা ধরনের ফাঙ্গাস কীটপতঙ্গর আক্রমণ কিন্তু অনেক অংশে দূর হবে। কারণ গাছের গোড়াতে যখন জল জমবে গাছে ফাঙ্গাস এবং কীটপতঙ্গর আক্রমণ কিন্তু অনেক অংশ হবে, গাছ কিন্তু মারা যাবার সম্ভাবনা বা প্রবণতা প্রচুর পরিমাণ দেখাবে। সেই সমস্যা দূর করার জন্য আপনাকে প্রয়োজনীয় কিন্তু ব্যবস্থাপনা নিতে হবে।
এই প্রয়োজনীয় ব্যবস্থাপনার মধ্যে আরও একটি জিনিস নিতে হবে, সেটি হচ্ছে ফাঙ্গিসাইড প্রয়োগ। ফাঙ্গিসাইড সপ্তাহে একবার করে খুব গাঢ় করে, যেমন ব্লাইটক্স, অ্যান্ট্রাকল, অ্যামিস্টার টপ, এই ধরনের ফাঙ্গিসাইডগুলো খুব গাঢ় করে গুলে টবের মাটিতে আপনারা দিয়ে দেবেন। সেটি শিকড়ের প্রোটেক্ট করবে, গাছের শিকড়কে ভালো রাখবে। এছাড়া গাছের উপরে কি পরিচর্যা করতে হবে, দেখুন গাছের এই সময় পাতাতে প্রচুর পরিমাণ কচি পাতা আসছে, অর্থাৎ এই যে কচি পাতাগুলো আসছে, এই কচি পাতাগুলোকে প্রোটেক্ট করার জন্য আপনাকে কিন্তু কিছু পরিমাণ কীটনাশক প্রয়োগ করতে হবে। কারণ আমরা জানি গাছের কচি পাতা আসা মানে বিভিন্ন ধরনের কীটপতঙ্গের আক্রমণ, বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ। আর এই পোকামাকড়ের আক্রমণ থেকে দূর হওয়ার জন্য আপনাকে আগে থেকে প্রোটেক্টিভ ব্যবস্থা নিতে হবে। এই প্রোটেক্টিভ ব্যবস্থার মধ্যে আপনি প্রয়োগ করবেন ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনে কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক। আমার সম্মানীয় বাংলাদেশি বন্ধুরা যারা যারা আছেন তারা প্রয়োগ করবেন সবিক্রন চারশো পঁচিশ ইসি বা ওই গোত্রীয় যে কোনো কম্পোজিশনের কীটনাশকগুলো সপ্তাহে একবার করে আপনি ছাদ বাগানে যদি প্রয়োগ করেন তাহলে গাছের এই যে কচি পাতাগুলো খাওয়া, দেখুন এই যে পরিণত পাতাগুলো, দেখুন পরিণত পাতাগুলো খেয়ে নেওয়া, গাছের পাতাগুলো অর্ধেক করে দেওয়া, এই ধরনের সমস্যা বা এই বিকৃতি দশা কিন্তু আপনি ছাদ বাগানে আর দেখতে পাবেন না। তাই কিন্তু অ্যাডভান্স এটা করতে হবে। যতদিন না পর্যন্ত আপনার ছাদ বাগানে এই যে কচি পাতাগুলো পরিপূর্ণতা পাবে, পরিপূর্ণ হয়ে যাবে, অর্থাৎ কালারিং কিন্তু সবুজ চলে আসবে, ততদিন পর্যন্ত আপনাকে করতে হবে এই ধরনের পরিচর্যা। এরপরে আসি গাছে কিন্তু ফাঙ্গিসাইডও প্রয়োগ করতে হবে। যেমন গোড়াতে ফাঙ্গিসাইড প্রয়োগ করার কথা বললাম, গাছেও ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন নিয়মিত। অর্থাৎ বর্ষার সময় আপনাকে কিন্তু এক্সট্রা পরিচর্যা করতে হয়, আর এক্সট্রা পরিচর্যা করতে পারলেই কিন্তু বাজিমাত দেখাতে পারবেন আপনার ছাদ বাগানে। এরপর আসি যাদের গাছে এই মুহূর্তে লঙ্ঘন ধরে গেছে, তারা এই মুহূর্তে যেটা করবেন, ফাঙ্গিসাইড কীটনাশক তো প্রয়োগই করছেন, তার মধ্যবর্তী সময়ে কিন্তু আপনাকে কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য প্রয়োগ করতে হবে। মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে বোরন নামক মাইক্রোনিউট্রিয়েন্ট অবশ্যই প্রয়োগ করবেন, কারণ বোরনে গাছের বেঁচে থাকার জন্য নানা ধরনের উপাদান, নানা ধরনের শারীরিক কার্যাবলী চালানোর জন্য উপাদান থাকে, যেটি ফুল ঝরে পড়া, ফল ড্রপ হয়ে পড়া, বিভিন্ন ফল ফেটে যাওয়ার সমস্যা থেকে দূর করে। এছাড়াও আপনি অবশ্যই এসওপি অর্থাৎ সালফেট অফ পটাশ, যেটাকে জিরো জিরো ফিফটি নামে আমরা চিনি, এই সালফেট অফ পটাশ কিন্তু আপনি প্রয়োগ করবেন। এই পটাশ গাছের রোগ প্রতিরোধ থেকে শুরু করে নানা ধরনের সমস্যা কিন্তু নিরসন করে। এইভাবে বর্ষার সময় ছাদ বাগানে লঙ্গন বলুন বা কাঠলিচু গাছ একইভাবে পরিচর্যা করতে হয়। এইভাবে পরিচর্যা করে দেখুন ছাদ বাগানে গাছের প্রচুর পরিমাণ বৃদ্ধি হবে, প্রোটেক্ট থাকবে এবং গাছের গ্রোথ বুস্টিং হয়ে যাবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সঙ্গে রেখেই কিন্তু আমার চ্যানেলের স্থায়ী সঙ্গী হয়ে যাবেন। ধন্যবাদ।